তো আমরা ছোট থাকতে এক সময় এই ঝোলা ভাতে অনেক খেলতাম, কিন্তু এখন আমরা অনেক বড় হয়ে গেছি, এখন আমাদের এগুলা ভালো লাগে না। তো আপনারা এই যে যারা যাদেরকে দেখতে পারছেন আপনারা, তারা এগুলা আয়োজন করছে। কি নাম তোমার?
নুসরাত।
তোমার নাম কি?
মিথি।
তোমার নাম কি?
তামান্না।
তোমার নাম?
কানন।
তোমার নাম?
জিয়াসমিন।
শুটকি বুনা। তো এটা হচ্ছে আলুর তরকারি, আর এটা হচ্ছে মাছের গাডা। পানির পাত্র এই সবার কাছে একটা একটা করে আছে। সবাইকে তরকারি দেওয়া হচ্ছে, সব তরকারি দিয়ে দেওয়া হচ্ছে।
পেঁচের তরকারি,
পেঁচের তরকারি।
আমরা ঘুমায় রয়েছি না,
খাওয়া শুরু হয়ে গেছে। কড়া রোদ, এই রোদের মধ্যে উত্তর দিকে যে বাতাস আইতাছে, খুব সুন্দর আবহাওয়াটা। কার খাবার খাওয়াটা সবচেয়ে বেশি সুন্দর হয়? এই যে শুনে খাওয়া দেখেন কি সুন্দর করে খায়, দেখে কার খাওয়াটা সবচেয়ে সুন্দর হয়।
তো বলো কিরকম?
এই যে শুনে খাইছে, আপনারাই বিচার করবেন কে বেশি সুন্দর করে খাইছে। এখন দেখবো কাননে কিভাবে খায়। দেখেন কাননে খায় আবার মুচকি হাস মারে। এখন দেখবো, দেখি তামান্না কেমন খায়। এই যে দেখেন কত বড় জিবরা বার করছে, দেখছেন? এখন হচ্ছে মিথির পালা। মিথি তো কোনো কতই নাই, দেখি মিথি কেমনে খায়। জিবরা বার করে নাই। এখন হচ্ছে নুসরাত লিপস্টিক পরাইছে। এই যে দেখেন কি সুন্দর করে খাইছে, যেমন পাখিয়ে খাইছে। এখন দেখো জাইদুলের খাবার।
হুজুরে খাওয়া,
তিনি মাদ্রাসায় পড়ে, খুব হুজুর মানুষ, সুদ দিয়া 500 টাকা কামাইতে পারবো।
বেশি করে লাইক দিয়েন।
দেখি জাইদুলের খাবার।
মুখ দেয় না।
মহ দাও, মহ দাও। এই খায়।
আবার
ভাতের মতোই ভাত লাগছে।
আরে ভাত পাবো কালু তরকারি।
এই যে আলুর তরকারি, শুধু আলু, মাছ নাই। আলুর তরকারি শুধু ডাইরেক্ট আলু দিয়ে রাঁধছে, আর পেঁচের তরকারি শুধু পেঁচ। সবার খাওয়া প্রায় অর্ধেক শেষ।
ও কানুন তো আলু তরকারি বেশি।
সবার আগে মনে হয়
তুই আলু তরকারি
তামান্নাই মনে হয় খাইবো সবার আগে।
জেসমিন।
তামান্নাই মনে হয় ফেল হইব, যে সবার পরে খায় পাস। ভাতের প্রায় অর্ধেক শেষ।
কারণ হলো দি না করতো না।
কাননের অর্ধেক শেষ।
দেন আলু তরকারি না নাই।
এই যে দেখেন ভাতও শেষ, মাছের তরকারিও শেষ, আলু তরকারিও শেষ।
আমি তোমার জিজ্ঞেস না আর লাগবো নি, তুমি তোমার দিছো।
লবণ আনে
তাদের ভাতের যে অবস্থা, যে সবারই খাবার আস্তে আস্তে অর্ধেক ফুরিয়ে গেছে।
আগে সব মাই হ্যালোই আমি।
সবাই সাজগোজ করে আইছে, দেখছেন, খুব তাড়াতাড়ি গোসল করে তাড়াতাড়ি ছুটে আইছে।
কারণ
ভিডিও মাইয়া না,
আসলে
ভিডিও করবে দেখে লিপস্টিক বা লিপস্টিক মুই চালাইছে।
জোলাবাতি খেলাটা খুব একটা আনন্দের।
মাইয়া হ্যাঁ হেইরাই গো
এই বয়সে জোলাবাতি খেলাটা খুব আনন্দদায়ক।
শান্তি।
আমরা এই বয়সটা পার করে চলে আসলাম।
এদের স্মৃতি দেখে
এখন
হ্যাঁ, ভাত খাইতে খাইতে যাইতে যাইতে বইটা
কোন শৈশবকালের কথা অনেক মনে পড়ে।
এই ঝোলাবাতিটা আমাদের তেমন একটা টানে না।
শেষ হয়ে যাবে। বাবু চিকিরি করতে বসে।
ভাবি হেরা গিয়া বাউ,
তাদের যে বয়সটা, এই বয়সে তারা ঝোলাবাতি আরো অনেক কিছুই
আমি গিয়া বাউ তুমি যাবা?
পাতিলা কার বাতের পাতিলা কার জেসমিনের ওই
খেলবে, এটাই স্বাভাবিক।
বানায়া বানায়া
জেসমিন দ্বিতীয়,
আমি দ্বিতীয় না, আমি এক।
এই যে খাই দিলে সরেন
ছেলের মধ্যে এক। হুজুরের খাবার কি?
দ্বিতীয়।
না
হুজুর একটা চূড়া গন্দি
পারি না তো।
কোন মাথা তারপর
হুজুরে দ্বিতীয়।
কোন মাঝে সাত করেন?
কত আছে গরম করে
হ্যাঁ, গরম করে। এটা আবার কোন চূড়া?
পুরা বাকেরা লাস্টে 3 নম্বর আয়।
দেনা কেন দুজন
এই যে খাওয়া শেষ, শরমাইতেছে
সবচেয়ে বেশি মিথি আছে, মিথি
সব শেষ পর্যায়ে।
একা মারা যায় তোরা ওই হবে কাউকা না
আরেকটা তেলি চল না ছাগল ছাগল আগে খাইলে আগে খাইলে পরে খাইলে টিয়া দেবো ভাই
আর তেমন না, কেনা কেনা যাইতো না।
টাকা লিপস্টিক থাকলে কম খাইতে পারবো তো, লিপস্টিক
আপু দুইয়া তারপরে
সামনে কোথায়
নাইলে যে একটা বকাবাজি করবো কিন্তু 12টা ইটলি হয়েছে একটা তার তো 12টা ইটার কথা নি ভিডিওটা করে
এই যে খায় লাগছে।
পাশে কেডা?
ওকে না।
মিতির বাদাম তো শেষ হয়ে নেই। আমি একটা করে
বক্কর দিলে মুখকে তো আমি
খালি আমার আছে, আমারও, আমার একটু বেশি।
এই যে সুনের খাওয়া শেষ,
এই যে
এই যে শেষ। এই দেখেন কেমন খাইতেছে। তরকারিটা কেমন হয়েছে? ভালো হয়েছে?
দারুণ হয়েছে।
ভালো হয়েছে? তোমার কাছে কেমন হয়েছে?
অনেক ভালো।
তোমার কাছে?
অনেক ভালো। আমার কাছে নাইস।
তোমার কাছে? নাই।
আমার কাছে অনেক দারুণ।
অনেক দারুণ। তোমার কাছে হারুন।
দারুণ দারুণ।
গলা।
এই লাস্ট ললা, এই যে লাস্ট ললা। ভাত আবার আটকে আছে গা। এই যে ভাত আটকে আছে, এই যে ভাত।
মনে করতেছে না এটা।
কারণ আগে লড়া কইতো।
আরো খেলবা গেলা?
হ্যাঁ। শেষ হয় নাই।
কতটি পর পরে খেলবা?
পরে পরে।
এই যে কানুনে খাও খাও। এই যে, এই যে কানুনে, এই যে তামার নাই, এই যে, এই যে দুশোতে জোলাবাতি শেষ। এই সবার খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে। এখন ওই যে লাইভ আইছে, লাইভ এখন তখন ঘুমাইছে, এখন চলে আইছে।
খারো খারো, হুম হুম, চলো।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।